ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু, হে ঈমানদাররা তোমরা সাহায্য চাও। বিসসালাতি না বিসসবরি? আগে কি বলেছে আল্লাহ পাক? বিসসবরি, আগে নিজের ভিতরে সবুরটা নিয়ে এসো। যখন তোমার ভিতরে শীলতা আসবে, ধৈর্য আসবে, সবুর আসবে, এখন তুমি নামাজে দাঁড়াও। কথা বুঝতে পারলেন? মোকাদ্দাম কি করেছেন? ধৈর্যকে আল্লাহ পাক সবুরকে মোকাদ্দাম করেছেন সলাতের আগে। এখানে বোঝা লাগবে। অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি এই মর্মে যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল অতীব দয়া ও মেহেরবানি করে ঐতিহাসিক পনেরোশোতম ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনের এই মহিমান্বিত ঐতিহাসিক তারিখ বারোই রবিউল আউয়াল উদযাপন করার জন্য যে আল্লাহ পাক এই পবিত্র জায়গায় সুফি মতাদর্শের সাধকদের সাথে আল্লাহ পাক একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সেই মালিকের দরবারে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে কালেমাত শুকর গোজার করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য অগণিত দরুদ ও সালাম প্রেরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন আশরাফুল আম্বিয়া ইমামুল মুরসালিন, আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ এই বিশ্বসভার সভাপতি আফতাবে নবুয়াত শামসুল হুদা বদরুদ্দুজা শাফিউল মাজনাবিন রহমাতাল্লিল আলামিন, আরবের মরুভাস্কর হুজুরে আকরাম নূরে মুজাসসাম নুরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা শাফিঈনা মাওলানা মুহাম্মদ, সকলেই অন্তরে অন্তঃস্থল থেকে জ্ঞাপন করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, বৈশ্বিক অবস্থা ভালো না। আমরা আল্লাহ পাকের আনিত জীবন বিধান দিন ইসলামকে নিজের মতো করে আমরা ব্যবহার করছি, আমরা সুবিধা মতন ব্যবহার করছি। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এদেরকে, এই জিনিসগুলোকে আমরা তোয়াক্কা না করে নিজের স্বার্থে, ব্যক্তির স্বার্থে, দলের স্বার্থে ভাইরাল হওয়ার জন্য আমরা নিজের মতো করে চলছি, যার কারণে শ্রেষ্ঠতম ধর্মের অনুসারী হওয়ার পরেও আজকে পৃথিবীতে আমরা মুসলিম উম্মাহ নির্যাতিত হচ্ছি, নিপীড়িত হচ্ছি। আজকে ভারাক্রান্ত মন নিয়েই, যদিও আজকে আমাদের আনন্দ প্রকাশ করার দিন, গতকালকে রাজবাড়ির যেই ঘটনা ঘটে গেছে, আইয়ামে জাহিলিয়াতকেও আমরা হার মানিয়েছি তথাকথিত তৌহিদি জনতা। মনে রেখো, মানচিত্র থেকে তোমার বংশ পরিক্রমা দিনে দিনে উৎখাত হয়ে যাবে, তোমার টের পাবে না। আমি বারংবার যে কথাগুলো বলি, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মমিন, আমরা মুসলমান। এই বিশ্বাসে যদি আমরা বিশ্বাসী হয়ে থাকি, আপনারা মসজিদের মেহরাব থেকে হক কথাগুলোই বলুন। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা নামাজের কথা সবাই বলি, সবাই নামাজ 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 নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কিন্তু আল্লাহ পাক কোরআনুল কারিমে সূরা বাকারায় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদারদেরকে মেনশন করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুস্তাঈনু, তোমরা প্রার্থনা করো, সাহায্য প্রার্থনা করো। কিসের দ্বারা? এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাকের আলিশান মুমিনদের গুণাগুণের ভিতরে নামাজ মেটার করে না। আমরা তো মনে করি যে ইবাদত বলতে মনে হয় শুধুই নামাজ। আমাদের ফেইথ, আমাদের বিশ্বাস যে ইবাদত বলতে আমরা কি বুঝি? নামাজ বুঝি। আরে ভাই, নামাজ তো ইবাদতের একটা অংশ।
নামাজ হলো ইবাদতের একটা অংশ, এটাই তো বাস্তব কনসেপ্ট। ইবাদতের একটা কনসেপ্ট হলো নামাজ। ছোটদেরকে স্নেহ করা, বড়দেরকে সম্মান করা, এটাও একটা ইবাদত। পিতামাতাকে সেবা করা, পিতামাতাকে শ্রদ্ধা করা, পিতামাতার খেদমত করা, এটাও ইবাদত। আল্লাহর অলিদের দরবারে আসা, এটাও ইবাদত। আল্লাহর কোরআন বলেছে ওয়াকুনু মা'আস সাদিকিন, এটাও ইবাদত। আমার নবীর শান মান গাওয়া, এটাও একটা ইবাদত। আপনি শুধু নামাজ নিয়ে পড়ে আছেন, আপনি শুধু নামাজ নিয়ে পড়ে আছেন, আপনার ভিতরে ধৈর্য নাই। সম্মানিত হাজিরিন, আমি